আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আমি কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে, তো আমি যে বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কিছু ব্যর্থতা, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আসলে বড় যারা আছে বিনিয়োগকারী তারা কতটুকু ভালোবাসেন আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা তাদেরকে কতটুকু বিশ্বাস করা উচিত, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। অবশ্যই এখানে ফান্ডামেন্টাল স্টকের সাজেশান দেওয়া হয় এবং বিভিন্ন তথ্য নিউজ এই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করা হয়। এখানে কোনো ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না। যারা আসবেন তারা এবং সময় দিতে হয়। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা স্টক কিনে সময় দিতে হয়। তো প্রথমে আমি আসি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ব্যর্থতা কি, মানে তারা আসলে ব্যর্থ কেন? তারা একটা নাটক করতেছে এখন। নাটকটা কি? এই রানিং নাটক কমিশনের। মার্জিন রুল দু হাজার পঁচিশ তারা এটা প্রকাশ করবে, ফাইনাল হয়ে গেছে, কিন্তু প্রকাশ করতেছে না। এটাকে কেন্দ্র করে বিভিন্ন চ্যানেলগুলো এখন বলতেছে যে মার্জিন রুলস আসবে, এই জন্য মার্কেট পড়তেছে। এটা কিন্তু ফাইনাল, এটা কিন্তু যে কোনো মুহূর্তে পাবলিশ করতে পারে। মার্কেটকে নিচে ফালানোর জন্য শুধু এটাকে ধরে রাখা হয়েছে, অন্য কোনো কারণ নাই। আমার কথা হচ্ছে যদি এটা ফাইনাল হয়, এটা মার্কেট আসার দরকার নাই তো। এটা যেহেতু সেন্সিটিভ মার্কেট, আপনারা কী দায়িত্ব পালন করতেছেন? আপনারা কাউকে না জানিয়ে যেদিন আপনারা মিটিং করবেন ওই দিনই আপনারা এটাকে রিলিজ করে দেন মিডিয়াতে, তাহলে হয়ে যায়। যা হবার একদিনে হবে। যে কোনো একটা ইস্যুকে দশ দিন, পনেরো দিন, বিশ দিন ধরে রাখার মানে হচ্ছে মার্কেটকে ধ্বংস করা। দ্বিতীয় আর একটা বিষয়, ডিভিডেন্ড পলিসি। কমিশন এখানে এটা সম্পূর্ণ কমিশনের দায়িত্ব, কিন্তু কমিশন কাউকে ডাকছে, এর আগে সম্ভবত কনফিডেন্স সিমেন্ট যারা তাদেরকে ডাকছে। আমি আশা করি কমিশন বাকিদেরকে আবারও ডাকবে। স্কয়ার ফার্মা এত ভালো ইপিএস দেওয়ার পর সে একশো বিশ পার্সেন্ট দিছে, যদিও গতবারের তুলনায় সে ভালো দিছে একশো বিশ পার্সেন্ট। তারপরে যাই সে আরও ভালো দিতে পারতো, কেন দেয় নাই? কফি নিতে হবে। ইউপিজিডিএল গতকালকে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, তার যে পরিমাণ ইপিএস এবং নেট অপারেটিং, তাতে সে বিশ সাল একুশ, সম্ভবত বিশ সালে একুশ সালে দেড়শো পার্সেন্টের মতো সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে। ওই মানে তার থেকে আরও বেশি এবার সে ইনকাম করছে, কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট দিয়েছে। যদিও গত বছর তুলনায় বেশি, গত বছর ষাট পার্সেন্ট দিয়েছে, এবার পঁয়ষট্টি পার্সেন্ট দিয়েছে। তাহলে ইপিএস দেওয়ার মানেটা কি? এই যে ইপিএসগুলো এত বেশি পজিটিভ আসে আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই ইপিএস উপর ইপিএসের উপর ভিত্তি করে একটা স্টকে এন্ট্রি নেয়, এটার মানেটা কি? এটা যারা অডিট ফার্মগুলো আছে, কমিশন এই অডিট ফার্মগুলো কী দেখে নিয়োগ দিচ্ছে আর তারা কি দিচ্ছে? আর ডিভিডেন্ডের সাথে কোনো মিল নাই কেন? একটারও তো কোনো মিল নাই। কমিশন এ ব্যাপারে কী পদক্ষেপ নিয়েছে? তারপর থার্টি পার্সেন্ট শেয়ার ডাইরেক্টররা হোল্ড করবে, সেটাকে আজ পর্যন্ত বাস্তবায়ন করতে পারছে? পারে নাই, পারে নাই। তারপরে আপনার আরেকটা বিষয় হচ্ছে বাইব্যাক আইন, যেটা আমাদের অনেক বড় একটা দাবি ছিল যে বাইব্যাক আইন কোম্পানি শেয়ার কিনে নেবে একটা নির্দিষ্ট প্রাইজের নিচে চলে আসলে, নির্দিষ্ট প্রাইজের নিচে চলে, এই যে পিপল লিজিংস আমি বলতেছি সেটা নিয়ে কথা, তাহলে নির্দিষ্ট প্রাইজের নিচে চলে আসলে কোম্পানি কিনতে হবে। কিন্তু সেই আইনটা কি বাস্তবায়ন হয়েছে? নতুন করে যারা আসতেছে সে এটা বলা আছে যে এরকম যে নতুন যদি কেউ আসে মার্কেটে আইপিও নিয়ে মার্কেটে আসে, তারা তাদের জন্য এটা প্রযোজ্য হবে। প্রযোজ্য হলে সে আইনটা কোথায়? আইনটা কী করা হয়েছে? আইনটা তো বাস্তবায়ন করা হয় নাই। ঠিক আছে, নতুন পুরনোরা বাদ, নতুন করে যদি মার্কেটে কোনো কোম্পানি লিস্টেড হয় তাহলে তার জন্য এই আইন প্রযোজ্য হবে বা এরকম করা হবে, কিন্তু আইনটা তো আপনি অ্যাপ্রুভ করবেন, সেটা কি করছেন? করেন নাই। সুতরাং আপনারা কমি এই যে সিডিবিএল এর সম্পূর্ণ কমিশনের আন্ডারে প্রতিদিন একই ঘটনা ঘটে। মার্কেট সকালবেলা খোলে, আজে বাজে শেয়ারের প্রাইস বাড়ানো হয় এবং সেটা ফলস। আমি কিছুদিন আগে দেখাইছিলাম একটা স্টক, কোনো বাইসেল কিছু নয়, হঠাৎ করে দশ লক্ষ দশ লক্ষ শেয়ার সেল হইলো। সেল হওয়ার পরে কিছুক্ষণ পর আবার ওই দশ লক্ষই শেয়ার আবার বাই হয়েছে। মানে ঘটনাটা ঘটছে এক কোটি থেকে আর এক কোটি শেয়ারটাকে ট্রান্সফার করছে। এটাই হচ্ছে ইনসাইডার ট্রেড। এগুলো বের করা কমিশনের জন্য এক মিনিটের কাজ। আপনি যেমন আপনার ঘড়ির টাইম দেখতে আপনার এক সেকেন্ড সময় লাগে, কমিশন সিডিবিএল থেকে এই তথ্যগুলো পেতে তার একদিন সময় লাগবে মাত্র, একদিনও লাগবে না, একদিনও লাগবে না। আমরা যে শেয়ার ট্রানজ্যাকশান করি, কোন বিও অ্যাকাউন্ট থেকে করি, কোন হাউস থেকে করি, কোন সময় করছি, কোন শেয়ার কিনছি, কতগুলো কিনছি, কত টাকার কিনছি, এটা আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু সিডিবিএল এটা চলে যায়। এই তথ্য কিন্তু সিডিবিএল দেখে। চাইলে এটা বের করা কোনো ব্যাপার না, অথচ এক বছর, দুই বছর, ছয় মাস, এক বছর এভাবে সময় নিচ্ছে, তারপর তদন্ত করতেছে। এগুলো হচ্ছে ভাওতাবাজি, টাকা ইনকাম করার একটা ধান্দা এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তবতা।
এবার আসেন কমিশনের ব্যাপারটা গেল, কিন্তু আমাদেরকে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আসলে ভালোবাসে কি? বড় বিনিয়োগকারীরা কি ভালোবাসে? বা বড় বিনিয়োগকারীদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতি কোনো কি সহানুভূতি আছে? আমি গতকালকে বলছিলাম, মার্কেট মেকাররা, মার্কেট কারসাজিকারকরা কখনো আমার আমাকে আর আপনাকে খোঁজে না, আমি আর আপনি তাদেরকে বিশ্বাস করে খুঁজি, যেটা অবিশ্বাসের রূপ নেয় পরবর্তীতে। দেখেন এখানে এই কাজটা তো করার দরকার ছিল না। পিপল লিজিংসের আপনার চার্ট দেখতেছেন, গত তিন চার দিন তিনটা ওয়ার্কিং ডেজ তার কোনো বাইসেল নাই, কারণ তার শেয়ারের দাম এখন নব্বই পয়সা চলতেছে, এখানে দশ পার্সেন্ট কমার মতো স্কোপ নাই এখন। তাহলে কি করছে এখন ঢাকা স্টক এক্সচেঞ্জ গতকালকে, এই দেখেন কোনো গতকালকে মিনিট চার্ট, এটা সরল রেখার মতো। এখন গতকালকে কী করছে Dhaka stock exchange security exchange কমিশনের কাছে চিঠি দিছে। কি চিঠি দিছে? শেয়ারের প্রাইস যে দশ পার্সেন্ট সেটা যাতে এক পয়সা করে কমানোর মতো। আচ্ছা, এই সময়ে এই চিঠি দেওয়ার কি কোনো মানে আছে? তার মানে কি আপনি এরকম আরও অনেকগুলো শেয়ারকে কি নব্বই পয়সা নিয়ে আসবেন, এক টাকার নিচে নিয়ে আসবেন? হ্যাঁ আসে, অনেক শেয়ারের প্রাইস এক টাকা আছে, যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না তার শেয়ারের প্রাইস এক টাকাও নাই, সেটা ঠিক আছে, এটা আমার দৃষ্টিতে এবং এটা বিশ্বাসযোগ্য, যেটা আমরা পিপল লিজিংসে দেখতেছি, যেটা আমরা দু একটা ব্যাংকে দেখতেছি, ফিন্যান্সের আরও কয়েকটা স্টক দেখতেছি। আবার এই ঘটনার একই স্টক আমরা কিনতেছি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সেটা যে এক টাকা দেড় টাকা আসবে না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু এবং গ্যারান্টি এখন দেখতেছি আছে, কারণ ঢাকা স্টক এক্সচেঞ্জ এই চিঠি দেওয়ার মানে কি? এই চিঠি দেওয়ার মানেই হচ্ছে সে কি আরও শেয়ারগুলোকে, অন্যান্য শেয়ারগুলোকে এই জায়গায় নিয়ে আসবে? মানে কখন কি করতে, এগুলোর উদ্দেশ্যটা কি? এগুলোর উদ্দেশ্যটা হচ্ছে মার্কেটের উপর একটা প্রেশার ক্রিয়েট করা, অন্য কোনো কিছু না। আমি সেই কারণে আপনাদেরকে বলি, ভালো স্টক ছাড়া আপনারা যদি ডিভিডেন্ড বেজ স্টকে না ঢুকেন তাহলে এইভাবেই প্রতারিত হবেন। ডিভিডেন্ড বেজ স্টকে ঢুকে তো প্রতারিত হয়। এই যেমন ইউপিজিডিএল পঁয়ষট্টি পার্সেন্ট দিছে, স্কোয়ার ফার্মা তারা দিছে আপনার একশো বিশ পার্সেন্ট, অথচ তাদের ইনকাম এত ভালো, প্রত্যেক কোম্পানির ইনকাম ভালো। আমি আমি দেখতেছি যে কিছু কোম্পানির ইনকাম ভালো না, কিন্তু ভালো ডিভিডেন্ড দিয়েছে, যেমন ইপেদটর্স ভালো ডিভিডেন্ড দিয়েছে, এবং দুর্বল কিছু টেক্সটাইলের দু একটা স্টকও ভালো ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে তাদের প্রাইস রেশিও অনুযায়ী। তো আমি বলবো যে এই বিষয়গুলোকে কম এই বিষয়গুলোতে কমিশন অনেক বেশি স্বচ্ছভাবে কাজ করবে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। এখন পর্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কমিশন কোনো কাজ করে নাই, একটা দৃশ্যমান অগ্রগতি কমিশন দেখাতে পারে নাই। এখন যদি এটা এই এটা আর অ্যাপ্রুভ করে দেয়, এ নব্বই পয়সার নিচে শেয়ারের দাম নিয়ে আসতে পারবে, যে ঢাকা স্টক এক্সচেঞ্জ যে চিঠিটা দিচ্ছে, যদি কমিশন এটা অ্যাপ্রুভ করে, আমি বলবো যে রাশেদ মাকসুদের কোনো নৈতিক কিছুই নাই আর এই কী বলে এই শেয়ারে হোল্ড করা, এই শেয়ার থেকে বেরোয় যাওয়া উচিত তার। এটা সম্পূর্ণ ক্ষুদ্র বিনিয়োগকারীদের পরিপন্থী একটা কাজ হবে, একেবারে সম্পূর্ণ। লেনদেন হলে হবে, তার প্রাইস আপ হলে হবে, না হলে নাই। এটাকে কেন কমাইতে হবে, মানে point zero zero point zero one percent কমবে, এটা কেন এক পয়সা করে করে কমাতে পারবে কেন? এটা কেন ঢাকা স্টক এক্সচেঞ্জ চিঠি দেওয়ার কমিশনে বা কেন অ্যাপ্রুভ করবে এটা? আমি আশা করব কমিশন এই ব্যাপারে একেবারে নিউট্রাল থাকবে। শেয়ারের প্রাইস বাড়লে বাড়বে, না বাড়লে ফ্লোরে পড়ে থাকুক। তারা যাতে এই শুনুন, আপনাদেরকে এখন একটা কথা বলে, আপনারা যে বলেন না যে আর কত কমবে, এ আর কত কমবে, এটার উদাহরণ আরেকটা নেন। নব্বই পয়সা চলে আসছে শেয়ারের প্রাইস, একটা চকলেটের দামও না। এরপর কমিশ ঢাকা স্টক এক্সচেঞ্জ বলতে সিটি দিচ্ছে যে আরও যাতে কমানো যায়, মানে zero point zero one percent করে করে যেটা কমানো যায়, ঠিক আছে? কমালে কমে ইয়ের লাভ কি? কমালে ঢাকা স্টক এক্সচেঞ্জের, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ কেন দেয় এটা? ঢাকা স্টক এক্সচেঞ্জ কার স্বার্থে কাজ করে? আমাদের স্বার্থে কাজ করবে। তো পিপল লিজিংসি আমি আর আপনি এখানে আছি বা আমরা কেউ বড় বিনিয়োগকারীরা আছে, তার মানে তারা বলতেছে তো ঢাকা স্টক এক্সচেঞ্জ ওইভাবে কাজ করতেছে। এখন কমানোর যদি সুযোগ থাকে তখন এই প্রাইসগুলো কী করবে, বিশ পয়সা মানে নব্বই পয়সা থেকে বিশ তিরিশ পয়সা নিয়ে আসবে, এসে আবার আরেকটা দুটো হোল্ড করবে। আমার মতো কিছু বেকুব ছাগল আবার ওইখানে যাবে, গিয়ে বলবে যে এটা তো বাড়তেছে, তাহলে এটা কিনা যায় বিশ তিরিশ পয়সা দিয়ে, আর কত কমবে। তো এই চিন্তাভাবনাগুলো মাথা থেকে বাদ দেবেন। একটা শেয়ারে যে কোনো প্রাইস হয় না, আমি যে বারবার বলে আসছি গত কয়েক বছর ধরে, সেটার একটা প্রমাণ হচ্ছে যে একটা শেয়ারের দাম নব্বই পয়সা চলে আসছে বাংলাদেশ পুঁজিবাজারে, এবং সেটা আরও কমানোর জন্য সিটিও দেওয়া হয়। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন।